দোকান করাকে কেন্দ্র করে মোহনপুরে গন্ডগোলের ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোহনপুর এলাকায় দোকানঘর করাকে কেন্দ্র করে সোমবার রাতে হওয়া গন্ডগোলের ঘটনায় গুরুতরভাবে আহত হন অনিল রায় নামের এক যুবক। সেই ঘটনার পর মঙ্গলবার এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। স্থানীয় বাসিন্দারা ঘটনার সঙ্গে যুক্তদের কড়া শাস্তির দাবি করেছেন পুলিশ প্রশাসনের কাছে।
ঘটনাটা ঘটেছিল, একটা রাস্তায় একটা দোকানের খুঁটি পুঁতেছিল, সেই খুঁটিটা ওরা তুলে ফেলে দিয়েছিল। তুলে ফেলে দিয়েছিল তো ও বললো কি, সবাই একটু একটু করে জায়গা লওয়ার জন্য খুঁটি পুঁতেছে, আমিও একটা খুঁটি পুঁতেছি, আমার খুঁটিটা ফেলবি কেন তোরা? এই বলে রাস্তায় ওদের সাথে দুজনের তর্কতর্কি হয়েছে। ও অনিল খুঁটি পুঁতেছিল, আরো সবাই পুঁতেছিল, অনিল রায় পুঁতেছে। এবারে ওরটাই তুলে দিয়েছে, আর কারোরটা তুলেনি। ওরটা তুলে দিয়ে ওকে বলছে তুই ভাড়াটিয়া, তুই বসবি না। ওই মোজাফফর, নিজিম, তারপরে মুসলিম, কচি, কুটু, বুলু। এবার ওই তুলে দিয়েছে, তুলে দিয়ে বলছে কি ভাড়াটিয়াকে এখানে দোকান দেওয়া হবে না বলে ওকে বলছে পিটিয়ে মেরে ফেলে দেবো, মারবো ওকে, এইসব বলে ওকে এসছে, এসে ওকে ওইভাবে মেরে ওকে মেরে ফেলে ওখানে ফেলে তো মরেই যাওয়ার মতো। আমি ছিলাম বলে আমি সবাইকে ধাক্কা মেরে মেরে ধাক্কা মেরে মেরে সরিয়ে দিয়ে আমি বললাম কি যে ও তো মরা হয়ে পড়ে রয়েছে, তাও ওর উপরে মারছিস কেন তোরা? তখন ওরা সব এক এক করে সাইড হয়েছে। আমি যে ফটো তুলতে কেউ মোবাইলে ফটো তোল, ফটো তুলে ওকে দে, সবকে দে যে ওকে কিভাবে মারছে দেখুক লোক, যে একটা ছেলেকে একা পেয়ে এরকম করে মারা উচিত না। দশ থেকে 15 জনের বেশি হবে ওরা এসছে, এসে এরকম ভাবে মারছে, এটা মারা উচিত না, একটা ছেলে তো মরে যাচ্ছে। হ্যাঁ, আমাকে বলছে কি এই মেয়ে ছেলে, এখানে মেয়ে ছেলের কোনো কথা চলবে না, যা এখান থেকে তুই। আমাকে বলে এরকম করে ধাক্কা মারছে। আমি বলছি কি আমি মেয়ে ছেলে তাই কি হয়েছে? একটা ছেলেকে মেরে ফেলছিস তো, ছেলেটাকে তো দেখতে পাচ্ছি আমাদের সামনে মেরে ফেলছিস, তাহলে আমি কি করে ওখানে থাকি? যে আমি তো একটা মা, ওখানে আমি বাচ্চাটাকে মেরে ফেলছি আমি দেখতে পারি? বলে আমি তখন আমি বলছি তোরা সর এখান থেকে সর, তবে সব পালিয়ে। যখন বলছি মোবাইলে ফটো টটো তোলতো, তুলে দে, দে ওখানে অফিসারদেরকে বলে দিয়ে পাঠা যে এরকম করে মারছে ওদেরকে, একটা ছেলেকে।
আমরা চাইছি যারা এই অত্যাচারগুলো করছে দীর্ঘদিন ধরে তাদের কড়া শাস্তি হোক, তারা এমন শাস্তি পাক যে তারা আর কারোর সাথে এই অত্যাচারগুলো করতে সাহস না পায়। আর যারা এই অত্যাচারগুলো করছে, আমি তারই বাড়ির বউ, তারই ভাইয়ের বউ আমি, ওই যে ভাইয়ের ছেলের বউ আমি, আমার সাথেও এরকম অত্যাচার 1-1.5 বছর আগে করেছে। তাই জন্য আমি চাই ওই যারা আমাদের বাড়ির ওই নূর ইসলাম, মুন্না, মোজাফফর, লিজিম, এরা সবাই মিলেই এই অত্যাচারগুলো আমাদের সাথেও করেছে, মারপিট আমাদের সাথেও করেছে, এফআইআর আমিও করেছিলাম। তাই জন্য আমরা চাই আমাদের পাড়ায় যেন শান্তি থাকে, ওদের যেন কড়া শাস্তি হয়। আমার নাম সৌমি খাতুন।
অপরদিকে গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য দুষ্কৃতীরা তৃণমূল কংগ্রেস আশ্রিত বলে দাবি করেন। অপরদিকে স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ নূর ইসলাম জানান, দুষ্কৃতীদের কোনো দল হয় না, তারা দুষ্কৃতীই।
দেখুন, এই আক্রান্ত যুবক বা আক্রান্ত যুবতী, এটা তো নতুন কোনো ঘটনা হচ্ছে না। 2021-এর পর থেকে যে মাসেল পাওয়ার ব্যবহার করে পার্টি করার প্রবণতা বেড়েছে, সেটা আমরা সকলে জানি। 4 তারিখের পর থেকে সেটার আরো মাত্রা বেড়ে গেছে। এখন তো পুলিশ, আইন কানুন পুরোটাই তৃণমূলই, সবটাই তৃণমূল নিজে নিজে করে নেবে আর কি। যে ছেলেটির উপরে অভিযোগ হচ্ছে সে নাকি জমি দখল করতে গেছিল, সেটা দেখার কাজ প্রশাসনের। হঠাৎ করে তৃণমূল নেতারা এত উৎসাহিত করলেন কেন? আমি তো শুনলাম পঞ্চায়েত প্রধান বলছে যারা গন্ডগোল করে তারা কেউ তৃণমূল করে না। আরে তৃণমূল করতে গেলে গন্ডগোল করতেই হবে, না তৃণমূল করা যাবে না। সেই নতুন নতুন কাহানি করে লাভ নেই। ল অ্যান্ড অর্ডারের ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে ভেঙে পড়ছে, এই ঘটনাটা থেকে আর একটা উদাহরণ। একগাদা লোকের পেটে লাথি মেরে দিয়ে বিকল্প ব্যবস্থা না করে তাদেরকে মার খাওয়ার জন্য রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছে, যাতে আবার নতুন করে দোকান দিতে গেলে আবার টাকা দিতে হয়। এটাই নতুন নাটক, এর মধ্যে নতুন কোনো ব্যাপার নেই। তবে যে ভদ্রলোক অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন, ভগবানের কাছে প্রার্থনা করি তার দ্রুত আরোগ্য হোক।
আমরা চাইছি এলাকার শান্তি শৃঙ্খলা, এলাকার যে সমাজ বিরোধী দুষ্কৃতীরা যেভাবে তাণ্ডব করছে, সেই তাণ্ডবমুক্ত একটা সুস্থ সমাজ গড়ে তুলুক, সেইভাবে আমরা আশা করি প্রশাসনের কাছে। কারণ যেভাবে এই যে যাদের নাম বললো, এরা মেয়েদের ধরে হাত ধরে টানাটানি করে, মেয়েদেরকে মানে উত্ত্যক্ত করে, মেয়েরা ভয়তে পালিয়ে বেড়ায়, খুবই মানে অসহায় অবস্থা হয়।
আর ঝামেলা
তারপরে কেউ যদি তোলা না দেয় তাকে মারধর করা, হুমকি দেওয়া, ধুমকি দেওয়া, মানে ইদানিং গতকাল যে ঘটনা ঘটেছে, একটা ছেলেকে এমনভাবে মেরেছে সে হয়তো মানে কমায় চলে যাওয়ার অবস্থা। তো আমরা তো চাই না মানুষ সমাজে থাকবে, সুস্থভাবে থাকবে, শান্তিপূর্ণভাবে থাকবে, একে অপরের একটা সৌন্দর্য, বন্ধুত্বপূর্ণ সুসম্পর্ক গড়ে উঠবে, ভ্রাতৃত্ব সুসম্পর্ক গড়ে উঠবে, এটাই তো সমাজ। সমাজ বলে এটা নয় তো।
যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে তো এর আগেও বহু অভিযোগ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এর বিরুদ্ধে হচ্ছে আমি তো বললাম, এর হচ্ছে শ্লীলতাহানি করতো মেয়েদের, তারপরে ওই যে তোলা তুলতো দুষ্কৃতীরা যেরকম তোলা তোলে,
হ্যাঁ হ্যাঁ, থানাতে গেলেও পাবে।
মারধরও করতো দীর্ঘদিন
মারধর,
তা এরকম অস্বাভাবিক কার্যকলাপ দীর্ঘদিন ধরে এরা চালাচ্ছে।
হ্যাঁ
তো সেইভাবে তো মানে এত পরিস্ফুটন হয়নি। আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ, কারণ এই ধরনের একটা ঘটনা আপনারা তুলে ধরেছেন, এটা সমাজের পক্ষে আপনাদের বিরাট ভূমিকা।
পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা তৃণমূল করে।
হ্যাঁ করাই, হ্যাঁ
না না, এই ধরনের তৃণমূল করে না।
আপনি তো তৃণমূলের সদস্য,
তৃণমূল এখন যদি সবাই বলে করে, তৃণমূল হলো?
হ্যাঁ, ওই তৃণমূলের এবার আমার,
তৃণমূল করলে তৃণমূলের ডেজিগনেশন দরকার, ওদের কোনো ডেজিগনেশন নয়।
তৃণমূল উল্লেখ করেন, কিন্তু পুলিশ।
তৃণমূল হলে পরে তারা সবাই তখন বলে তৃণমূল।
হ্যাঁ
সমাজে দুষ্কৃতির কোনো রং জাত পার্টি হয় না, সমাজে দুষ্কৃতি দুষ্কৃতি হয়।
হ্যাঁ, দুষ্কৃতি হয়। হ্যাঁ,
আপনার নাম?
বিমল বাড়ি গেছে, মার মোবাইলে সিম লাগাতে।
কি দিয়ে মেরেছে?
বাস দিয়ে, বাস না ধারালো কোনো অস্ত্র দিয়ে মেরেছে, সেটা তো আমরা দেখতে পাইনি, বাস হাতে নিয়ে এসেছিল।
ওরা তো ছিল না, আমি ছিলাম।
শুনেই বেরিয়েছেন?
হচ্ছে বলে আমি দৌড়ে রাস্তায় গেছিলাম। এবার রাস্তা থেকে দেখছি সব আসছে একদল। এবার ওরা বেটা ছেলে চলে আসছে বলে আমি একটু সাইড হয়ে গেছি। এবার এর মধ্যে এসে দেখছি ওকে মেরে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে ও পড়ে আছে, ওর মধ্যে লাঠি লাথি চড় মারছে, লাথি মারছে, ও কিন্তু অজ্ঞান হয়ে পড়েই আছে, ওর কোনো সেন্স নেই। হ্যাঁ, তাও বলছি যে এই তোরা ওকে মারছিস, ওর তো কোনো জ্ঞান নেই, ওকে মারছিস কেন এরকম, ওকে ছাড়, ও যা হওয়ার হবে পরে হবে, এখন তো ছাড়, ওকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া। কোনো মতো শুনছে না। আমাকে বলছে এই মেয়ে ছেলে তুই চলে যা এখান থেকে, মেয়ে ছেলে এখানে কোনো কথা বলবি না, এরকম করে কথা বলছে আমার সাথে।
কি দিয়ে মেরেছে?
কি দিয়ে মেরেছে হাতে আমি ডান্ডা দেখেছি, কিন্তু অফিসার বলছে কি যে ডান্ডার ওটা চোট নয়।
কিসের চোট তাহলে?
কি কি করে বলবো স্যার, আমি তো দেখিনি কো, রাত্রিবেলা তো রক্ত বেরোচ্ছে, তো এখানটা অন্ধকার তো রাত্রিবেলা। হ্যাঁ, কিন্তু কি দিয়ে মেরেছে ওরাই জানে একমাত্র।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।